আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sajib Mahabub, সংযুক্ত আরব আমিরাত থেকে বলছি। আজকে আমার জন্য খুবই খুশির একটা দিন। আমি আজকে হচ্ছে Dubai taxi কর্পোরেশন থেকে গাড়ি পেলাম, আমার নিজস্ব গাড়ি যেটা আর কি, পার্মানেন্ট কার। তো আজকে রাত্র হচ্ছে তিনটার পরে বেরোইলাম গাড়ি নিয়ে। Dubai ট্যাক্সিতে আসার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা আমি আর আমার এক বন্ধু নিয়েছিলাম প্রথমে। তারপর আমরা ইউটিউব ঘাটাঘাটি করি যে আসলে ট্রাস্টেড পারসন বা ট্রাস্টেড ওয়ে কোনটা, কোন জায়গা থেকে সবথেকে ইজিলি এবং কমফোর্টেবলভাবে ভিসা পাওয়া যাবে কোনো ধরনের জটিলতা ছাড়া। তো ট্রাস্ট করার মতো এমন একটা মানুষ খুঁজতেছিলাম। তারপর ইউটিউব রিসার্চ করা, তারপর গুগল ঘাটাঘাটি করা, এইসব জায়গা থেকে দেখলাম বেশিরভাগই হচ্ছে অতটা তেমন একটা কমফোর্টেবল না আমাদের জন্য। তারপর সোহাগ ভাই ভাইকে পেলাম হচ্ছে ইউটিউবের মাধ্যমে। ইউটিউবের মাধ্যমে পরিচয়, কথাবার্তা, তার ভিডিও দেখে ভালো লাগছে। ভালো লাগার পরে তার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলাম। সে ইমিডিয়েট রিপ্লাই দিল, আমার এবং আমার বন্ধুর যত সকল প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দিল। তারপর আমরা ডিসাইড করলাম যে না, সোহাগ ভাইয়ের মাধ্যমে আসা যায়। এই থেকে শুরু জার্নি। এটা হচ্ছে এখান থেকে দেড় বছর আগের কথা। তারপর আস্তে আস্তে ভিসার প্রসেসের দিকে আগাইলাম এবং এই যে গাড়ি পাওয়ার যে লম্বা প্রসেস, কখনোই মনে হয় না যে আমার কাছে খুব জটিলতা লাগতেছে, আমি প্রবাসে আসছি, খাওয়া দাওয়ার ঠিক নাই, মেন্টালি অনেক ডিপ্রেস লাগতেছে, যে হার্ড স্টেপগুলা, অনেক পড়াশোনার ব্যাপার থাকে, অনেক এক্সাম থাকে, ওই এক্সামগুলো আমার কাছে খুব কঠিন মনে হচ্ছে, এরকম কখনোই ফিল হয় না। তো ওই থেকে আসলে ওই জায়গাগুলো থেকে মানে আসলে কখনোই মনে হয় নাই যে আমি প্রবাসে আছি এবং খুব জটিলতার মধ্যে আছি। অনেকেই বলে যে Dubai ট্যাক্সির প্রসেস আসলে অনেক জটিল, আসার পরে একদম হাই হুতাশ হয়ে পড়ে, ভেঙে পড়ে, অনেকেই ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে যে আল্লাহ আমার দ্বারা সম্ভব কিনা, আমার দ্বারা পসিবল কিনা। এই বিষয়গুলো সব থেকে বেশি ফেস করে। ইভেন আমি যে ক্যাম্পে ছিলাম সোনাপুর অ্যাকোমোডেশনে, এখানে আমি আসার পর থেকে বেশ কিছু লোকজনের সাথে পরিচয় হয়েছে যারা অলওয়েজ নেগেটিভ কথা বলে Dubai taxi বা Dubai মানে এখানে যে সব কিছু নিয়ে আর কি বেশি নেগেটিভ কথা বলে। এরা এখনও ওই অ্যাকোমোডেশনই পড়ে আছে। আমি আসার পরে মনে হয় এটা আমার কাছে বলতে খুব ভালোই লাগে যে আমি সাড়ে ছয় মাসে গাড়ি পাইলাম, এটা আমার কাছে বলতে খুব ভালো লাগে। Because of আমি আসার পরে প্রথম যেই অ্যাকোমোডেশনের সাথে যেই প্রথম লোকজনগুলোর সাথে পরিচয় হয়েছে, আমার যেই সব রুমগুলো উঠছি, আমার সিনিয়র যারা ছিল আগে, যারা অন প্রসেস ছিল, অন প্রসেস যারা এক্সামগুলো দিচ্ছিল, তারা বলছে যে এক বছর থাকেন না ভাই আগে, হ্যাঁ, তারপরের প্রসেস পরে দেখা যাবে, গাড়ি পাওয়া তো অনেক দূরের ব্যাপার। হুম, তো আমি আসলে তাদেরকে কখনোই কিছু বলি নাই। আমি বলছি দেখি ইনশাল্লাহ কি হয়। তো আমি তাদের কথাতে কখনোই কোনো কোনো রকমভাবে মন খারাপ করা বা নেগেটিভ ফিল করা কখনো এরকমটা হয় নাই। তো সব দিক থেকে নেগেটিভ কথা যে লোকজন বলে এগুলো শোনাও যাবে না, কানেও নেওয়া যাবে না। যেমন আমি সোহাগ ভাইয়ের সাথে একই ফ্লাইটে বাংলাদেশ থেকে Dubai তে আসছি। তো সোহাগ ভাই আসার যে ভিডিও, সোহাগ ভাইয়ের আপডেট নিশ্চয়ই ইউটিউবে আছে, আপনারা চেক করবেন, দেখবেন। তো ওই থেকে এখন পর্যন্ত গাড়ি পাওয়াতে কত টাইম লাগলো, এই সময়টা হচ্ছে মানে সাত মাসের মধ্যে সকল মানে প্রসেস কমপ্লিট করে লাইসেন্স নিয়ে আজকে গাড়ি পাওয়া পর্যন্ত এই প্রসেসটা হচ্ছে টোটাল সাত মাসের। তো সাত মাসের মধ্যে সম্ভব গাড়ি পাওয়া, আসলে আরও আগেও সম্ভব। আমি যদি বলি এখন যে আমি সাড়ে পাঁচ মাসে গাড়ি পাইছি, হ্যাঁ, এটাও বিশ্বাসযোগ্য হওয়ার মতো। কারণ স্কুল বা ড্রাইভিং স্কুলের যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো অনেক সময় বন্ধ থাকে, ইচ্ছে করে বন্ধ করে না, কোম্পানি ডিলিংসের সাথে জটিলতার যে ব্যাপারগুলো, এগুলোর কারণে বন্ধ থাকে, I don't know. But আমাদের প্রসেস লাইসেন্সের যে ধাপগুলো, পার্কিং যে এক্সামটা আর কি, স্মার্ট ইয়ার্ড বলা হয়, স্মার্ট ইয়ার্ডের এক্সামের পরে দেড় মাস আমাদের প্রসেস বন্ধ করা ছিল, যে কারণে আমার লাইসেন্স পাইতে দেড় মাস বেশি সময় লাগছে। আমার লাইসেন্স পাইতে সময় লাগছে চার মাস, না হলে আমি আরও আগেই লাইসেন্স পেয়ে যেতাম। তো টোটাল হয়তোবা আমার কাছে এরকম মনে হয় যে না, ওই দেড় মাস যদি বসে না থাকতে হইতো তাহলে সাড়ে পাঁচ মাসে আমি গাড়ি পাইতাম, এরকম একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি যখন আজকে গাড়িতে উঠি তিনটার দিকে, গাড়ি ইন্সপেকশন করে তারপর হচ্ছে ওয়াশ করায় সব কিছু কমপ্লিট করে সব প্রসেস কমপ্লিট করে যখন কোম্পানির ভিতর থেকে একদম ওয়াশের ফাইনাল প্রসেস ছিলাম, তখন আমি আমার আম্মাকে কল করি। আমার আম্মা এবং আব্বার সাথে কথা বলে, তারা বাংলাদেশে তখন হচ্ছে তারা ফজরের নামাজ পড়ে বসছে আর কি, এরকম একটা ব্যাপার, চাটা খাবে। তো তখন মানে ইন্টারনেট না, ডাইরেক্ট ফোনেই কল করি আম্মার নাম্বারে, হুম, বলার জন্য যে আমি গাড়িতে বসছি আম্মা, এরকম গাড়ি পাইলাম, এবং আম্মা এবং আব্বার সাথে কথা বলে বিসমিল্লাহ করে করে আল্লাহর নাম নিয়ে রাস্তায় বের হয়ে গেলাম। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে যেটা লাগলো, আমি আজ পর্যন্ত যাদের কাছেই শুনছি যে গাড়ি পাওয়ার সাথে সাথে কি করবা, তোমার ক্যাম্পে যাবা, এই সোনাপুরের মধ্যে ঘুরবা, তারপর অ্যাকোমোডেশনের হেড অফিসের আশেপাশে এই এরিয়াটাতে ঘুরবা। তো আমি সবসময় মনে করছি, মানে শুনছি এইগুলা। তিনটা থেকে তিনটা সাড়ে তিনটার পর থেকে শুরু করে আমি মেরিনা মল গেলাম। প্রথম আমার ট্রিপ হচ্ছে without passenger Marina Mall direct. এরপর আসলাম শেরাটন হোটেল, এরপর আসলাম Dubai মল। তো Dubai মল ডিরেক্ট আসার কথা, ওই পথে হচ্ছে শেরাটন হোটেলটা পরে, এর জন্য ওইটাও ঘুরে আসলাম। তো আমাদের ডাউন টাউনে মেইন মেইন যে প্লেস, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আদায় করছি এবং খুব নিজের কাছে ভালো লাগতেছে যে Dubai শহরকে যদি অ্যাবজর্ব করা যায়, Dubai শহরকে যদি বোঝা যায়, Dubai শহর আপনাকে বহুত কিছু দিতে পারবে। এই শহর অনেক কিছুর ক্যাপাবল। সবাই বলে না এটা যে Dubai has lots of opportunity, like infinity opportunity. Actually right, Dubai এমন একটা শহর যেই শহরে আপনি এসে এমনও গতকালকে একটা ঘটনা শুনলাম, এক লোক আসছে ক্লিনিং ক্লিনার সার্ভিসে, ওকে, বাংলাদেশ থেকে সে ক্লিনার সার্ভিসে এসে একটা ফাইভ স্টার হোটেলে মানে ঝাড়ু পোছা করতো। এরপরে সে এখন সিকিউরিটি ইনচার্জ এবং পরে হচ্ছে ম্যানেজার, এরকম পজিশনে চলে গেছে, ঠিক আছে। তো Dubai তে এটা সম্ভব। একমাত্র মনে হয় আমার কাছে Dubai আর কয়েকটা শহর আছে ওয়ার্ল্ডের ভিতরে যেই শহরগুলোতে এরকম সম্ভব। আর অন্যান্য উন্নত দেশগুলোতে আপনি যেই ক্যাটাগরির ভিসাতে যাবেন ওই ক্যাটাগরির কাজগুলোই আপনার করতে হবে। তো Dubai তে অনেক কিছু সম্ভব যদি Dubai কে আপনি অ্যাবজর্ব করতে পারেন। তো এই ছিল আমার সব মিলিয়ে কথা। তো এটাই ছিল আপনাদের সাথে আমার অনুভূতি শেয়ার করার। ধন্যবাদ সবাইকে। আমার এই সংক্ষিপ্ত যে অনুভূতি প্রকাশের যে ভিডিওটা, এটা মানে ছোট্ট একটা কথা বলে শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি তাই আল আনাস ওভারসিজকে এবং যারা আল আনাস ওভারসিজের সাথে সংযুক্ত আছে, যেমন সোহাগ ভাইয়ের বাবা, আমার সবসময় কাকা, আমি কাকা সম্বন্ধে নিয়েই বলি, তো এখন তো সবাই জানে সে আমার কাকা। হুম, তো কাশেম কাকাকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। সে যথেষ্ট ভালো মনের একজন মানুষ। আপনারা যারাই সোহাগ ভাইয়ের অফিসে যান তারা এই জিনিসটা টের পান যে আসলে কাশেম কাকা কতটা ভালো মানুষ। হ্যাঁ, সবাইকে মানে এত হাসি খুশি রাখতে পারে এবং সবার সাথে এত ভালোবাসে, ভালোভাবে মিশে যেতে পারে। অমায়িক মনের একজন মানুষ। এবং বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি কামাল সাহেবকে, যিনি এই সকল কিছুর দায়িত্ব নিজের কাঁধে বহন করেন এবং এই সকল মেনটেন্যান্স তিনি নিজের হাতে সামলান। আমার মনে হয় না যে Dubai taxi তে বাংলাদেশ থেকে যারাই আসেন মানে একবারের জায়গায় দুইবার হোয়াটসঅ্যাপে নক দেওয়া লাগে তাকে। নক দেওয়ার সাথে সাথে ইমিডিয়েট সে রিপ্লাই দেয়। আমার মনে হয় না এই বিষয়টা কেউ অস্বীকার করতে পারবে যে তাকে কল দিয়ে পাওয়া যাচ্ছে না বা মেসেজ দিয়ে পাওয়া যাচ্ছে না। ইমিডিয়েট সে রিপ্লাই দেয় এবং ইমিডিয়েট রেসপন্স করে। তো আমি সব কিছুর পরে কামাল সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাচ্ছি, কারণ সে যে পরিমাণ একটা সাপোর্ট দেয় সবাইকে প্রত্যেকটা কাজের পিছনে, তার আসলেই মানে অসমাপ্ত আর কি, যেটা বলে প্রকাশ করা যাবে না। সবাইকে সে, তারে যদি পিছনে কেউ উল্টাপাল্টা কথাও বলে সে ওইটাও কানে নেয় না কখনই, ঠিক আছে। তো সবাইকেই সে হেল্প করে, এটাই হচ্ছে তার একটা ভালো দিক। এবং সবার শেষে আপনারা সবাই আমাদের সকলের জন্য দোয়া করবেন যারা আমার আমরা প্রবাসে থাকি, এবং বিশেষ করে আমার এবং আমার ভাই সোহাগ ভাইকে আপনারা আপনাদের দোয়ায় মনে রাখবেন সবসময় এবং আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। এবং ভালো থাকবেন সবাই। সুপ্রিয় দর্শক এবং ভাইয়েরা আমার, যারা দেশে আছেন এবং এখানে আছেন Dubai taxi তে কর্মরত, যারা Dubai taxi তে আসতে চান, মিরাক্কেল ঘটে না এরকম ব্যাপার আসলে নাই। হ্যাঁ, মানে অনেকেই এটা স্বীকার করতে চায় না যে মিরাক্কেল ডাজন্ট হ্যাপেন। মিরাক্কেল আমাদের দুইজনের সাথে ঘটছে। সেটা হচ্ছে সোহাগ ভাই Dubai তে আসার পরে এপ্রিলের তেরো তারিখ গাড়ি পাইছে, আর আজকের ডেটটা হচ্ছে এপ্রিলের তেরো তারিখ।
হুম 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 হুম
আমি আল্লাহ আলম জানি না কেমনে কি হয়েছে বা কেন হয়েছে, I don't know, but আমরা দুই ভাই সেম ডেটে গাড়ি পাইছি। সোহাগ ভাই প্রথম গাড়ি নিয়ে Dubai শহরের রাস্তায় নামছে এপ্রিলের তেরো তারিখে, আর আমিও আল্লাহর রহমতে Dubai তে গাড়ি নিয়ে নামলাম এপ্রিলের তেরো তারিখে।
হুম।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন ব্রাইট ফিউচার গড়তে পারি Dubai থেকে, এবং আপনাদের ভালোবেসে যেতে পারি, আপনাদের আশানুরূপ সব সাপোর্ট দিতে পারি। তো এই বলে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।